দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, কয়েকশো
আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
চারদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত বাংলাদেশেও এসে পড়েছে। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে।
ক্রমশ তিক্ত হয়ে উঠছে ভারত ও বাংলাদেশের সম্পর্ক। এমন এক পরিস্থিতিতে
যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা সদস্যদের সদা প্রস্তুত থাকার আহ্বান জানালেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি।
ভারত এবং বাংলাদেশের এই ক্রান্তি সময়ে এবার নিজেদের অবস্থান পরিষ্কার করলেন বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক, এবার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজেদের জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। তাহলে কি এবার সত্যি যুদ্ধটা লেগেই যাচ্ছে? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে সেনাবাহিনীর সদস্যরা এই সমস্ত কি বক্তব্য দিলেন। এবার কিন্তু তারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে, সেই সব কিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের সেনাবাহিনীরা এবার কতটা মজবুত হয়েছে। শুধুমাত্র ভারত মনে করতেছে যে বাংলাদেশ এখনো দুর্বল আছে, বাংলাদেশ এখনো 1971 সালের পরে যে অবস্থাটা ছিল সেই অবস্থাটাই আছে। কিন্তু দর্শক, বাংলাদেশের সেনাবাহিনী কতটা শক্তিশালী হয়েছে সেটা আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের নিজেদের মনে একটু আত্মবিশ্বাস আসবে যে হ্যাঁ, আমরা ভারতের সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম এই যে ভিডিও ফুটেজগুলো আছে আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখবো। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। সো এই যে ভিডিও ফুটেজগুলো আছে, আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদকে আমরা কোনোভাবেই এদেশে প্রশ্রয় আশ্রয় দিতে রাজি নই। সরকারকে আহ্বান করতে চাই, আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি। ভারতের জনগণকে আমরা বলতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। বাংলাদেশের জনগণ এবং আপনারা আমাদের বন্ধু, কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদকে আমরা কোনোভাবেই এদেশে প্রশ্রয় আশ্রয় দিতে রাজি নই। সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, অনুরোধ করছি, আপনারা আপনাদের পিছনের যে সাংবাদিকতা করেছিলেন সেগুলো ভুলে যান। আপনারা জানেন যে প্রকৃত সাংবাদিকতা কি। লেজুর ভিত্তিক সাংবাদিকতা আপনারা পরিহার করুন। আপনারা দেশ এবং জাতির স্বার্থে বাংলাদেশকে আরও আগে সামনের দিকে নিয়ে যেতে পারবে, আপনাদের সেই রকম ভূমিকা এদেশের জনগণ দেখতে চায়। আপনাদেরকে আমরা আরও আশ্বস্ত করতে চাই, সশস্ত্র বাহিনীর লক্ষ লক্ষ প্রশিক্ষিত সৈনিক, হাজার হাজার প্রশিক্ষিত অফিসার, আমরা সব সময় এদেশের জনগণের পাশে ছিলাম, আমরা থাকব।
আমরা যে কোনো প্রয়োজনে দেশের জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। আমরা যে আজকে ঐক্যবদ্ধতার ডাক দিয়েছি, আমাদের এই প্রচেষ্টা আজকের এই সমাবেশেই শেষ নয়। বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। আমরা কোনো ধরনের নতজানু নীতি কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। পরিশেষে আপনারা অনেক কষ্ট করে এই আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন, বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা, আমাদের অবসরপ্রাপ্ত সৈনিক ভাইয়েরা, ছাত্র জনতা, বিভিন্ন পেশাজীবী সংগঠন, আপনাদের সকলকে মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।
করার জন্য এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য। এ প্রসঙ্গে আমি modi সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, ১৭ কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
তারা মনে করেছে বিগত সময়ে তারা অসম যে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে এসেছে তা এখনো বহাল থাকবে। তাদের বোঝা উচিত সময় পাল্টে গেছে, স্বৈর শাসকের পতন ঘটেছে, নতুন বাংলাদেশ তাদের আজ্ঞাবহ হিসাবে থাকতে রাজি নয়। এখন বাংলাদেশিরা প্রতিবেশীর কাছ থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্ব আশা করে। ভারতের এই আধিপত্য খর্ব করার জন্য আমরা সরকারের কাছে বিভিন্নভাবে দাবি রাখতে চাই। প্রথমত, ভারতের সাথে আমাদের যত ধরনের চুক্তি হয়েছে তা প্রকাশ করা হোক।
বাংলাদেশে চাকরিরত ভারতীয় নাগরিকদের বিস্তারিত বৃত্তান্ত প্রকাশ করা হোক। যদি প্রয়োজন থাকে তখন তার ভিসা নবায়ন করা হোক, নতুবা তাদেরকে ফেরত পাঠানো হোক। বিভিন্ন প্রতিরক্ষা স্থাপনাতে যে সমস্ত ভারতীয় চাকরি করছেন তাদের ফেরত পাঠানো হোক। বাংলাদেশে ভারতের দূতাবাস ও ভিসা অফিসের নামে অনেকগুলো অফিস কার্যকর আছে। আমরা ধারণা করি এই সমস্ত অফিস গোয়েন্দাবৃত্তি ছাড়া আর বিশেষ কিছু করে না। বর্তমানে ভিসাই যেখানে বন্ধ, এই সমস্ত অফিসেরও কোনো প্রয়োজন নাই। অতএব এই সমস্ত অফিস বন্ধ করা হোক। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা যে সমস্ত কর্মকাণ্ড চালু রেখেছে সেগুলো সরকার প্রতিবাদ করছে এবং আরও জোরালোভাবে করুক, এটা আমাদের কামনা।
এই ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন যাবৎ বাংলাদেশকে ভারতের গোলাম হিসাবে ব্যবহার করেছেন। তো আমরা চাচ্ছি যে আর কখনোই ভারতের কোনো প্রকার তাদের যে আধিপত্য এ থেকে বেরিয়ে আসার জন্য ভারতকে কখনো আমরা প্রাধান্য দেব না, কারণ অতীতে যা হয়েছিল তা টোটালি খারাপ ছিল।
ইন্ডিয়া যে আমাদের সাথে প্রভুত্বমূলক আচরণ করতেছে এবং আমাদেরকে দাস বানাইছে এই হাসিনা, তার বিরুদ্ধে আমরা আর্মি অফিসার এবং আর্মির সমস্ত র্যাঙ্কের লোকজন আমরা এখানে হাজির হয়েছি ইন্ডিয়াকে দেখানোর জন্য, পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য এবং আগামীর বাংলাদেশকে সমৃদ্ধশালী করার জন্য।
ভারত বাংলাদেশ পাশাপাশি দুটি রাষ্ট্র, তাদের প্রাচীনকাল থেকে সম্পর্ক রয়েছে, এই সম্পর্ক থাকবে। কিন্তু তার মানে এই না যে শত্রুতা আমি ভাবাপন্ন থাকবে। আমরা এটা চাই না। ওদের সরকার থাকবে, আমাদের সরকার থাকবে, রাষ্ট্র দুটা দুই রকম থাকবে, বাট আমাদের ব্যাপারে তাদের হস্তক্ষেপ করার কিছু নেই। সুতরাং আমরা সজাগ নাগরিক, আমরা প্রতিবাদ করছি এটার এবং তীব্র প্রতিবাদ করছি।
আমাদের নির্দিষ্ট ভূখণ্ড আছে, আমাদের পতাকা আছে, আমরা স্বাধীন দেশ। কাজে কারো আধিপত্য মেনে নেওয়ার জন্য আমাদের জন্ম হয়নি। আমরা রিটায়ার্ড করেছি কিন্তু টায়ার্ড হয়নি। আমরা চাই দেশ শান্তিতে থাকবে, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখবো। তার অর্থ এই নয় তাদের দাসত্ব আমরা মেনে নিব না, নেওয়া সম্ভব না।
বাংলাদেশের উপর ভারতের নগ্ন আধিপত্য, এটাকে থামানো যে কোনো মূল্যে।
দেশের এই সংকটময় পরিস্থিতিতে যখন আমাদের সার্বভৌমত্বের উপর হামলা হয়, আমাদের পতাকা পদদলিত হয়, আমাদের দূতাবাসে আক্রমণ হয়, তখন আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা চুপ করে থাকতে পারি না।
আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার শপথ দিয়েছিলাম। এখনো আমরা সেই শপথ থেকে কোন রকমের বিচ্যুত হইনি। দেশের এই ক্রান্তি লগ্নে জাতিকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। আসুন সব ধরনের রাজনৈতিক বিভাজন ভুলে গিয়ে ধর্ম, দল, মতের ঊর্ধ্বে উঠে আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সুরক্ষা করি।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, ১৭ কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
বাড়ি, এইটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না।
আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আগরতলায় আমাদের যে দূতাবাস, সেই দূতাবাসে হামলা করেছে। আমি আমার বক্তব্যের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ভারতীয়রা সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশকে পর্যুদস্ত করার জন্য একের পর এক অপচেষ্টা করছে। প্রথমত তাদের সকল মিডিয়াকে বয়কট করুন। Star Jalsha, Zee Bangla, Zee cinema সহ এই সকল চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে বিভাজন সৃষ্টি করার অপচেষ্টা করছে। প্রথমে এই মিডিয়াগুলোকে বয়কট করতে হবে। দ্বিতীয়ত, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা নিশ্চিতই অবগত আছেন, ভারতের কিছু হাসপাতাল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিবে না বলে ঘোষণা দিয়েছে। এই সরকারের এই সুযোগটা লুফে নেওয়ার একটা সময়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলবো, আপনার এই সময়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেই চিকিৎসা ব্যবস্থায় ভারতের নাগরিকরা যেন এসে আমাদের এই দেশে চিকিৎসা নিতে বাধ্য হয়, আমাদেরকে যেন দেশের বাইরের কোনো হাসপাতালে চিকিৎসা নিতে যেতে না হয়। ভারতের চিকিৎসালয়গুলো, ভারতের হাসপাতালগুলো আমাদেরকে চিকিৎসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমরা সেই দেশে যাওয়া বন্ধ করে দিব। এবং আপনারা দেখবেন তাদের একটা মিডিয়া, তারা বলে এই যে চট্টগ্রামের এই অংশটা তারা যদি পায় তাহলে তাদের জন্য ভালো হয়ে যাবে। মামার বাড়ির আবদার, এক লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে মামার বাড়ির আবদারের মতো। হ্যাঁ, ইতিপূর্বে অবশ্য মামার বাড়ির আবদার বুবুর কাছ থেকে পেয়েছিল, আবদার করে করে আম পাইছে, ইলিশ পাইছে, জমি পাইছে, তারপরে ট্রানজিট পাইছে। তো আমরা তো আসলে দেব না। আমরা কি দেব? শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? আবু সাইদ কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এইটা কি কারো মামার বাড়ি? এইটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না। আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
বিগত 16-17টা বছর বাংলাদেশ চলেছে ভারতীয় দালালদের দ্বারা, আর সেই দালালদের যে বাহিনী, পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীর অস্ত্রের মুখে এই নিরস্ত্র ছাত্র জনতারা দাঁড়িয়েছিল এবং আমরা দাঁড়ানোর ফলস্বরূপ বাংলাদেশের যে স্বাধীনতা পেয়েছি, আমরা সবাইকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, আমরা ভয় করি না কোন বুলেট বোমা, আমরা জীবন দিতে শিখে গিয়েছি। বাংলাদেশের জনগণ ভারতীয় আগ্রাসন আর কশিন কালেও মেনে নিবে না। তোমরা ভারতে বসে আবারও আমাদের এই বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছো, আমরা বলতে চাই অবিলম্বে তোমাদের এই নোংরা খেলা বন্ধ করো, না হলে বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটিতে প্রত্যেকটি সংগ্রামী যুবক থেকে শুরু করে প্রত্যেকটা বৃদ্ধ আমরা রাস্তায় রাজপথে নেমে আসতে বাধ্য হব।
বাংলাদেশি দূতাবাসে হামলা চালানো হয়েছে। আমরা লক্ষ্য করছি এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার পালানোর পর থেকে ভারত বাংলাদেশের উপর অনেক চড়াও। আসলে ভারত কিন্তু আদৌ আমাদের বন্ধু ছিল না, এটা আমরা বিশ্বাস করি না। তারা আসলে বন্ধু ছিল সেই ফ্যাসিস্ট খুনি হাসিনার। তারা সেই খুনি হাসিনাকে শেল্টার দিয়েছে নতুন করে বাংলাদেশকে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য পায় তারা সর্বনিয়ত করে যাচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাংলাদেশে যে একটি জঙ্গি সংগঠন আছে ইসকন, অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, অন্যান্য দেশের মতো বাংলাদেশ থেকেও ইসকনকে নিষিদ্ধ করা হোক। আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আমরা চাই ভারতের সাথে সুসম্পর্ক রাখতে, কিন্তু ভারত যদি আমাদের উপর তোষামোদী করে, যদি আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়, একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক হিসাবে দরকার পড়লে আবারও রক্ত দিব, তারপরে ভারতের আগ্রাসন মেনে নিব না।
আপনাদের বলতে চাই, আপনারা আপনাদের সেভেন সিস্টার নিয়ে ভাবুন, বাংলাদেশকে নিয়ে নয়। বাংলাদেশকে নিয়ে খেললে সেভেন সিস্টার থাকবে না। আপনাদেরকে এখান থেকে জানান দিতে হয়, আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন।
খুব বড় একটা অ্যাচিভমেন্ট, এটা একটা উদাহরণ। ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হব না ভারতও হবে? ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। গরু তো বন্ধ করেছে, গরু আমাদের এখন আমরা গরু খাই না, তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার। বাংলাদেশে আমার মনে হয় যে 50 বছরে বা 52 বছর বাংলাদেশে আপনি কখনো শুনেছেন যে অল political পার্টি এক জায়গায় বসে কথা বলছে? আপনিও শোনেন নাই, আমার বয়স বেশি হয়েছে, আমি দেখিও নাই। আমরা সবসময় বলেছি জাতীয় যে কোনো সংকটকালীন সময় অথবা একটা নির্ধারণ করতে হবে একটা পথ, সেটা সময় সব দল মিলে, কারণ আলটিমেটলি রাজনীতিবিদরা দেশ চালাবে, আজকে হোক কালকে হোক পরশু হোক চালাবে। সেই জায়গাতে যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয়, তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা সেটা তখন এলোমেলো হয়ে যায়। এক দল একরকম বলবে, আরেক দল অপোজ করবে। এখন যেহেতু সবাই একত্রে বসে, এবং এরপরে তো সব আমাদের যে ধর্মীয় যারা সব তারাও একসাথে বসে, এটা একটা আমি মনে করি খুব বড় একটা অ্যাচিভমেন্ট। এটা একটা উদাহরণ যে যদিও জাতীয় কোনো বিষয় হয় যেটা এফেক্ট করবে সবাইকে, সেটা নিয়ে সবাই মিলে আলোচনা করে একটা রাস্তা বের করে। আমার মনে হয় যে এটা একটা এক্সাম্পল হয়েছে। আগামীতে যারা সরকারে থাকবেন তারাও হয়তো এটা করবেন। আমরা বিদেশে যা দেখি, কোনো কিছু হলেই দলের মধ্যে অনেক ডিফারেন্স আছে, কিন্তু জাতীয় পর্যায়ে কোনো বিষয় হলে একত্র হয়। এটা ভালো জিনিস এবং এটা আপনারা যারা মিডিয়াতে আছেন তারা একটু হাইলাইট করবেন। প্রথমত এটা ব্যবসা বাণিজ্য মন্ত্রণালয়কে বললে উনি ভালো উত্তর দিতে পারতেন। আমার উত্তরটা হচ্ছে, ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হব না ভারতও হবে? কারণ আমরা যদি দ্বিতীয় বৃহত্তম অথবা তৃতীয় বৃহত্তম অথবা চতুর্থ বৃহত্তম ব্যবসায়িক কেন্দ্র হই ভারতের জন্য, ফোর্থ লার্জেস্ট মানে পত্রপত্রিকা মাপে, আবার অনেকে বলে সেকেন্ড। তো ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। গরু তো বন্ধ করেছে, গরু আমাদের থেকে এখন আমরা গরু খাই না। তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার, ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত ওই পারে, লক্ষ লক্ষ লোক এই পারেও জড়িত। পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয়, ওগুলো পলিটিক্স ওনারা করছেন, কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনো এটা সাপোর্ট করবে। এত বড় একটা বাজার, সেই বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয়। একদিন দুই দিন অবরোধ আমরাও তো করি, পলিটিক্যাল অবরোধ করতেছে করুক, এটা নিয়ে তো আমাদের চিন্তা করার কোনো কারণ নাই। কারণ বা ওনাদের বেশি খরচ আমাদের। আপাতত মানে যেটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রকল্প আছে, ওয়ার্ল্ড ব্যাংকের প্রকল্প প্রায় টেন্ডার হয়ে গেছে, টেন্ডার বোধহয় খুলবে আগামী 31 জানুয়ারিতে এবং 2 বছরের মাথায় এটা প্রকল্পটা শেষ করতে হবে। এই প্রকল্পের যে মাস্টার প্ল্যান আছে, মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ে যেটা হবে সেটা হবে যে আমরা ওই একটা বিল্ডিং এর মধ্যে ইমিগ্রেশন এবং কাস্টম শেষ হবে ওখানে, তারপর ইয়ার্ড তৈরি হবে, যেটা।
যদি আমাদের জায়গা না থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করব। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের সহকারী মিশন প্রতিদিন সেখানে 250 থেকে 300 ভিসা তারা অনুমতি দেয়। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত, তারা ভিসা বন্ধ করেছে।
সেখানে কিছু উগ্রবাদী মানুষ জোরপূর্বক বাংলাদেশের যে সহকারী হাই কমিশন, তার প্রধান ফটক ভেঙে ভিতরে ঢুকে আমাদের কর্মচারীদেরকে আঘাত করেছে। আমাদের জাতীয় পতাকা যেখানে পাক পাক করে উঠছিল, সেই জাতীয় পতাকার যে স্ট্যান্ড, যে খুঁটি, সেই খুঁটি ভেঙে আমাদের পতাকাকে তারা ছিঁড়েছে। কলকাতার ডেপুটি হাই কমিশন অফিসে সেখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা আজাবাজে বলেছে। বোম্বের ডেপুটি হাই কমিশন অফিসে তারা বলেছে। আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি। তোমরা আমাদেরকে পছন্দ করো না, তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না। আমরা একবেলা খেয়ে থাকবো, তারপরেও আমরা মাথা নত করব না। তারা নাকি বলে, ভারতের অনেক সাংবাদিক, অনেক রাজনৈতিক নেতা, যে আমাদের এখানে না আসলে আপনাদের চিকিৎসা হয় না। আরে আপনারা কি বিনা পয়সায় চিকিৎসা দেন? আপনারা কি বিনা টাকায় এক কাপ চা খাওয়ার এই নজির তো নাই আপনাদের। আমাদের দেশের লোক ডলার খরচ করে ওখানে গিয়ে। এখন কলকাতার নিউ মার্কেট বন্ধ, দোকানপাট বন্ধ, সেখানে আর কোনো খরিদ্দার নাই। আমাদের ডলারে কেনা হতো। আর আপনি একজন ডাক্তার নাকি বলেছেন, এইবার বাংলাদেশের রুগী আসলে, এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে। আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না।
দর্শক, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতিনিয়তই আমাদেরকে কিন্তু ছোট করে দেখতেছে, প্রতিনিয়ত আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে। কিন্তু এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr yunus, তিনি কিন্তু একজন নোবেল বিজয়ী মানুষ, তিনি এটা ভালোভাবেই জানেন যে কাকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। এবার কিন্তু dr yunus এমন কিছু কথা বলেছে ভারতকে উদ্দেশ্য করে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে কিন্তু একটু বৈঠক করেছে, যেই বৈঠকটি কিন্তু সারা বিশ্বতে আলোড়ন সৃষ্টি করেছে যে সমস্ত নেতা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারপর রাজনৈতিক যেই নেতারা আছে সবাইকে নিয়ে কিন্তু তিনি এই বৈঠকটা করেছেন। এই বৈঠকটার মধ্যে কিছু কথা কিন্তু ভাইরাল হয়েছে এবং যেই নেতারা আছে তারাও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমকে বিভিন্ন রকমের কথা বলেছেন। এই সবকিছুই কিন্তু ডক্টর ইউনূসের একটা প্ল্যান ছিল। এই প্ল্যানটি দেখেই কিন্তু এবার ভারতের নরেন্দ্র modi কিন্তু ভয় পেয়ে যাচ্ছে। আর সব থেকে বড় একটা কাহিনী হচ্ছে, বাংলাদেশে এবার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর তৈরি হতে যাচ্ছে, যেই বিমানবন্দরটির কথা এখন পর্যন্ত dr yunus সরকার প্রকাশ না করলেও এটা কিন্তু তলে তলে হয়ে যাচ্ছে, এমন কথা কিন্তু জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। কিন্তু দর্শক, এই সবকিছু মিলে ইন্ডিয়া কি আমাদেরকে ভয় পাবে? ইন্ডিয়া কি আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসবে?
আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।